যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহা আশঙ্কা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ এখনি অন্ধ বন্ধ করুণা পাখা এ নাহে মুখর বনমর মর গুঞ্জিত হে যে অজা ঘর যে সাগর ফুলিছে এ নাহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত ফেন হিল্লোল কল দুলিছে কোথারে সে তীর ফুল পল্লব কোথারে সে নীড় কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো পাখা এখনো সম্মুখে রয়েছে সুচির সরবরি। ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে বিশ্বজগৎ নিঃশ্বাসবায়ু সম্বরী স্তব্ধ আসনে প্রহর গনিছে বিরলে সবে দেখা দিল অকুল তিমির সন্তরি। দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা ওরে হঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো পাখা ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নেমে গভীর অধীর মরণ উচ্ছলি ধাইয়া। বহুদূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুণ মিনতি মাখা ওরে ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা ওরে ভয়ে নাই নাই স্নেহমোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে ছল না ওরে ভাষা নাই নাই বৃথা বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল সেজ ও রচনা আছে শুধু পাখা আছে মহানভ অঙ্গন উষা দিশাহারা নিবিড় তিমির আঁকা ওরে মোর এখনি অন্ধ বন্ধ করো পাখা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো পাখা